আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ডিম সেদ্ধ করেছি, এজন্যেই ডিম ভুনা করব। ডিম ভুনা করা মানে যে শুধু ডিম নয়, আলু দিয়ে ভুনা করব, সেটা আপনাদের দেখাবো। ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি অফ ক্যামেরায় আলু কেটে একদম ধুয়ে নিয়েছি। এটা আমাদের জমির আলু, এত সফট, এত সুন্দর। এভাবে আমি আলু ডিম দিয়ে ভুনা করব, সেটা আপনাদের দেখাবো। দেখতে থাকুন। তেল দিয়ে দিচ্ছি। আলুটাকে ভেজে নেই। তেলটা আমি একটু ছেঁকে দিলাম। রাত্রি করে কিছু পাকোড়া বানিয়েছিলাম, সেটা ইউজ করে ফেললাম। এখন আমি এখানে দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ কুচি। চুলোটা বাড়িয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ, এটার ঝাল একদম কম ফ্লেভারের জন্য। কয়েকটা দারচিনি, একটা তেজপাতা কেটে দিলাম, তিনটা এলাচ। বেশি ভাজবো না পেঁয়াজটা, অল্প করে একটু শুধু পেঁয়াজগুলো যেন ফুলে যায় এভাবে আমি দিয়ে দিব। এখন এখানে এখানে দিয়ে দিব হলুদ, অল্প কিছু। তারপরে দিয়ে দিব এখানে বেশ কিছু লবণ, কারণ লবণটা যেন বারবার দিতে না হয় এজন্য। এখানে দিয়ে দিব আমি ধুয়ে স্ট্রেনারে আমি আলুটা একদম ধুয়ে ছড়িয়ে নিয়েছি। আলুটা একটু বেশি ভাজা হচ্ছে, কারণ গাছে জমির আলু, সবাই বলছে আমরা পরাটা দিয়ে আলু দিয়ে খাবো, ডিম ভুনা আলু ভাজি দিয়ে খাবো, সেজন্যই এত করা হচ্ছে। জমিতে আলু চাষ করলে কি যে আনন্দ, টাকার খরচের কথা নয়। চল্লিশ মণ আলু হয়েছে। সেটা আমার বাবার বাড়ি সামনে একটা বিরাট ঘর আছে, সেটা হলো অটো রাখা হয় সেই ঘরে।
না হলেও দেড়শো দুইশোটা অটো রাখা হয়, ওই ঘরে রেখেছে। সেটা আমি আমার বাবার বাড়ি গেলেই আপনাদের দেখাবো, কিন্তু সময় করে যাওয়া হচ্ছে না, কারণ পাশেই, কিন্তু আমি অনেক ব্যস্ত, ব্যস্ত, এত ব্যস্ত যে লেবাররা কাজ করছে, তারপরে বাসা মেনটেন করা, গাছ, অনেক কিছুই আছে, এগুলো মেনটেন করতে গেলে আমি একদমই সময় পাই না। একটু ঢেকে দিব। পানি ছাড়াই আমি ভেজে নেব, কারণ নতুন আলু, এর মধ্যে পানি দিতে হবে না, সেদ্ধ হয়ে গেছে, খুব যে গলে যাবে সেটা না। এখানে দিয়ে দিব বেশ কিছু এই যে শুকনো মরিচ, এখানে দিয়ে দিব হাফ চামচের কম হলুদ, হাফ চামচের কম জিরে গুঁড়ো। এটা আমি এখন মেখে দিয়ে দিব। এখানে একটু লবণ, এখানে আমি একটু তেল দিয়ে ফেলেছি, অফ ক্যামেরায় আমি ডিমটা ঢেলে দিচ্ছি। ডিমটা আমি একটু নাড়াচাড়া করে নিব, ভেজে নিব, লালচে করে ভেজে নিব। এখানে আমি আলু ভাজিটা দিয়ে দিব। এভাবে আপনারা করে খাবেন, দেখবেন অনেক মজা, অনেক টেস্ট। ডিমের যে একটা ফ্লেভার আছে, ডিমের অন্যরকম, যে একবার খেয়েছে সে শুধু এটা গল্প নয়, হান্ড্রেড পার্সেন্ট। আমি যে যেভাবে করলাম এভাবে একদিন মাত্র খেয়ে দেখবেন, দেখবেন যে কি বলেছি আমি, তখন বলবেন যে না আপু ঠিকই বলেছে।
সবাই খাবে আজকে। এখন আগেই বলছি না পরোটা বানাবো, দেখাতে নাও পারি, কিন্তু যদি বানাই তাহলে সবাই খাবে। বসে আছে ডাইনিংয়ে সবাই যে এটা হবে তারপরে আমরা খাবো। খেতে কিন্তু দেখতেও যেরকম ভালো লাগছে, খেতেও ওরকম টেস্ট। আলু এত গলানো যাবে না, একটু ঢেকে দিব। ঝাল একটু বুঝে দিবেন, কেউ হয়তো কম খায়, কম ভালো লাগে, লবণ কেউ কম খায়, সে অনুপাতে আপনারা রান্না করে দিবেন। ভালো থাকবেন। আর একটা কথা না বললেই নয়, আমার কিন্তু লাইক একদমই হচ্ছে না। কমেন্ট যা হচ্ছে তার তিন ভাগের এক ভাগও হচ্ছে না আমার লাইক। কারণ যদি আপনারা না আমাকে না আমার সাথে থাকেন তাহলে তো আমার সাথে তাহলে তো আমি পিছিয়ে পড়বো অথবা আমাকে বাদ দিয়ে দিতে হবে। আপুরা ভাইয়ারা, আপনারা একটা করে প্লিজ একটা করে লাইক কমেন্টের সাথে দিয়ে যাবেন। এটা আমার অনুরোধ, এটা আপনাদের কাছে চাওয়া। আমি আপনাদের পরিবার চাইতেই পারি, এটা আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিলাম। প্লিজ যদি ভুল হয় ক্ষমা করে দিয়ে।